নিজেদের গাড়ি কেনার যখন কোনো যোগ্যতা নেই, তখন শহরের লোকদের দোষ দেওয়া উচিত নয়, বুঝেছেন?
ঠাকুমা,
আমাদের অযোগ্য মনে করছেন তো? আর যে সবজি খান আপনারা, সেটা আমরা তৈরি করি। আর এই যে এত সোনা পরেছেন, যার দ্বারা আপনাকে সুন্দর দেখাচ্ছে, এগুলো আমাদের কাছে না মাটির সমান, মাটির।
আরে ছাড়ুন না মা।
কারণ আমরা কৃষকরা মাটি থেকে সোনা তৈরি করি, বুঝেছেন মেম সাহেব?
এই মেয়ে, তোমার বাড়ির লোককে বলো যেন সীমা না ছাড়ায়।
আরে এই মেম সাহেব, তোমাদের সীমানা ওই বাইরেই সীমাবদ্ধ, এখান থেকে আমাদের অধিকার শুরু হয়, বুঝেছেন?
ঠাকুমা ছেড়ে দাও না, আমরা চলে যাই, এসো চলো।
তুই এদেরকে কেন ভয় পাচ্ছিস? জানি না কোথা থেকে চলে এসেছে শহরের লোক আমাদের গ্রামে।
যদি শহরের মানুষজন না থাকতো তাহলে আপনার এই নাতনির মাথায় ছাদ আর জুটত না, বুঝেছেন?
বাবা, এই ফল দুটো নিয়ে যাও, আমাদের কাছে খাওয়ার মতো একটুও টাকা নেই।
এই নিন, পুরোটা রেখে দিন আপনি। Thank you.
কি সুন্দরী, হ্যাঁ? যখন দেখো তখন দৌড়াদৌড়ি করছো। একটু আস্তে ম্যাডাম, তুমি তো এমন ভাবে দৌড়াদৌড়ি করছো যেন কারোর মার্ডার করেছো।
ও আবার অ্যাক্সিডেন্টের ব্যাপারে জানে না তো কিছু? না, আমি তো আসলে এখানে একজনকে খুঁজতে এসেছিলাম।
যখনই তোমার দর্শন পাই তখনই কাউকে না কাউকে খুঁজছো তুমি। আমি কি আবার সাহায্য করবো নাকি?
কোনো প্রয়োজন নেই। যদি আমার জন্য কিছু করতেই চান তাহলে এইটুকু করুন, যাতে গয়না সারা জীবন এখানেই থাকে, দ্বিতীয়বার আমাদের শহরের দিকে যেন পাও না বাড়ায়।
আরে
আলিয়ার গাড়ি? আমার গাড়ি অনেকটা দূরে আছে, ও নিশ্চয়ই গাড়িটা লক করেনি, কোনোদিনই করে না। Thank god, এখানেই ফোনটা চার্জ দিইনি। ফোনটা তাড়াতাড়ি একটু চার্জ হয়ে যাক, তারপর বাড়ির লোককে ফোন করে বলে দেবো যে আমি একদম ঠিক আছি। আলিয়া তো এদিকেই আসছে।
তাড়াতাড়ি গাড়িটাকে একটু দূরে কোথাও লুকিয়ে দিই। একবার আয়ুষ্মানকে পেয়ে যাই, জীবনে আর কখনোই গ্রামে পা দেব না।
গয়না, উনি কি বলছেন? তুই ওনাদের বাড়িতে ছিলি?
কিরে মেয়ে, তোর বাড়ির লোককে বলিসনি কিভাবে এতদিন ভালো মন্দ খেয়েছিস, থেকেছিস, ভালো ভালো জামা কাপড় পরে মহারানীর মতো থেকেছিস? তোর বাড়ির লোককে এইসব কিচ্ছু বলিসনি নাকি?
আলিয়া আবার বাড়িতে ফিরে যাচ্ছে না তো? পিছনে যেন বাকিরাও না আসে। সে যাই হোক, ও যেন আমাকে দেখতে না পায়, না হলে আমাকে প্রাণেই মেরে দেবে।
কি হয়েছে রে, বোবা হয়ে গেলি নাকি? বল তোর বাড়ির লোককে সব সত্যি কথা।
বল গয়না, কোন সত্যি কথা উনি বলছেন?
কি করে বলবো আমি সত্যিটা? একদিকে পিসিমা আপনি, আপনি জানেনই না যে আমি আপনার বাড়ির বউ, আর অন্যদিকে মা আর ঠাকুমা, যারা এটা জানে না যে আমি নিজের শ্বশুরবাড়িতে বউ নয়, চাকর হয়েছিলাম। কি করব আমি ভগবান?
তুই বলবি না আমি বলবো?
আরে মা, মা, মা,
আরে বৌমা, বৌমা, কি হয়েছে বৌমা?
আরে আরে,
সদ্য হাসপাতাল থেকে এসেছে, শরীর দুর্বল, তাই মাথা ঘুরছে।
মা চোখ খোলো।
সাবধানে সাবধানে।
আমার মা, মা,
হ্যাঁ।
কোথায় যাচ্ছিস তুই?
আমার মা।
কিচ্ছু হবে না তোর মায়ের, তোর ঠাম্মি আছে ওর কাছে। যতক্ষণ না আয়ুষ্মানকে খুঁজে পাচ্ছি ততক্ষণ আমি তোকে ছাড়বো না। বল, কোথায় আয়ুষ্মান, কোথায় আছে?
এই জায়গাটা ঠিকঠাক মনে হচ্ছে, এখানে কেউ এটাকে দেখতেও পাবে না, চিনতেও পারবে না। আয়ুষ্মানের ফোন, সেটা আবার আমার গাড়িতে।
ফোনটা একটু চার্জ হয়ে যাক, তারপর বাড়িতে ফোন করে বলে দেবো যে আমি একদম ঠিক আছি। উফ নো, আলি আমার ফোনটা দেখে ফেলেছে। এবার তো বুঝেই যাবে যে আমি এখানে আছি। এবার আমি লুকোবো কি করে?
বাহ দিদি, তো দারুণ গাড়ি, দারুণ গাড়ি, কি সুন্দর গাড়ি।
দিদি দিদি দিদি, ও মা কি সুন্দর গাড়ি এটা।
দিদি আমাদেরকে একটু তোমার গাড়িতে বসিয়ে ঘুরিয়ে আনো না। হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি, প্লিজ প্লিজ একটু ঘুরিয়ে আনো না।
আরে আরে দূরে যা, দূরে যা তোরা, সর এখান থেকে, হাত ছাড়।
প্লিজ প্লিজ দিদি একটু ঘুরিয়ে আনবে চলো না।
খবরদার, আমার গাড়িতে যদি কেউ একবার হাত লাগিয়েছিস না তাহলে, আরে ছাড়,
দিদি প্লিজ প্লিজ দিদি একটু ঘুরিয়ে আনবে চলো, চলো না দিদি, চলো না, তোমার গাড়িটা খুব সুন্দর, চলো না একটুখানি ঘুরে আসি তোমার সঙ্গে, চলো না দিদি একটু ঘুরিয়ে আনবে চলো।
যা তোর এখান থেকে, যা, পালা। ছাড় আমার হাত, ছাড় বলছি।
দিদি প্লিজ, দিদি দিদি চলো না দিদি, দিদি দিদি প্লিজ দিদি নিয়ে চলো না, ও দিদি প্লিজ দিদি।
আরে দূরে যা বলছি না, আরে চুপ চুপ, চলে যা এখান থেকে।
এই বল, কোথায় আমার বাড়ির ছেলে, বল।
কি করব, কি করে বলবো সত্যিটা যে উনি এখানেই আছেন, এখানেই আছেন উনি।
এখানে? এখানে কোথায়?
এই তো।
এসব কি বলছিস তুই?
আপনি নিজের বাড়ির ছেলের কথা জিজ্ঞেস করছেন তো? তো ইনিও তো আপনার বাড়ির ছেলে, আপনার বাড়ির প্রদীপ ঈশান।
সাব্বাস, নিজেকে বুদ্ধিমতী মনে করা খুব ভালো কথা, কিন্তু বিপরীতে মানুষটাকে বোকা ভাবার ভুল করিস না। দেখ, তুই ভালো করেই জানিস যে আমি আয়ুষ্মানের কথা বলছি। তোর মাথাটার সঙ্গে সঙ্গে কানটাও খারাপ হয়েছে নাকি?
কোথায় আয়ুষ?
আমি বলছি তো, আমি জানি না ওনার ব্যাপারে।
দিদি, ওকে ছেড়ে দিন না। ও যদি জানতো আয়ুষ কোথায় আছে তাহলে ও এতক্ষণে বলে দিত। চলুন বাড়ি ফিরে যাই।
ব্যাস, চুপ! আর একটা কথা শুনবো না আমি। তোমাকে এই জন্য এখানে এনেছি যে ওর পক্ষ নিয়ে কথা বলবে। আর একটাও কথা বলবে না বলে দিচ্ছি, বুঝেছ?
আমার জন্য কমল আমাকে এত বকুনি সহ্য করতে হচ্ছে, কিন্তু আমি চাইলেও বলতে পারবো না যে উনি এখানেই আছেন।
দাদা, তুমি এখানে কি করছো? আর তোমার ফোনটা কোথায়?
পুরো গ্রামে কারেন্ট নেই, আমি ফোনটা চার্জই দিতে পারছি না। বহু কষ্টে আলিয়ার গাড়িতে চার্জে বসিয়েছিলাম, সে চলে এলো ওখানে। আরে সে আমি জানি কি করে বেঁচে পালিয়েছে ওখান থেকে।
এই হলো ব্যাপার, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। আলিয়া যদি তুমি দেখে ফেলে না, তাহলে ওর রাগের আগুনে তুমি পুরো ছাই হয়ে যাবে, বুঝতে পারলে? আর সেটাকে চাষের জমিতে সার হিসেবে ব্যবহার করবে।
তুমি একটা কাজ করো, তুমি নিজেই ওর সামনে চলে যাও।
তোর মাথা ঠিক আছে তো? এত কিছু হয়ে যাবার পর তোর মনে হয় যে আমি কুয়োয় ঝাঁপ দেবো? একেবারেই না। আমাকে তাড়াতাড়ি এখান থেকে বেরোতে হবে। আর আমি চাই না গয়নার সঙ্গে দেওয়া জোর করে বিয়ের বিষয়টা কেউ যেন জানতে পারে। আর এই গ্রামের লোকেরা যদি জানতে পারে যে আমি এই বিয়েটা মানি না, ওরা যদি বন্দুক ঠেকিয়ে বিয়েটা দিতে পারে তাহলে রাগের মাথায় বন্দুক চালাতেও পারে।
দাদা, আলিয়া!
আরে আরে, এটা কি করছো কি তুমি? আরে মাথা খারাপ হয়ে গেছে নাকি? মহারানীর মতো শুয়ে আছো, পাটা নিচে নামাও। এটা চুরির গয়না, যদি কেউ দেখে ফেলে তো?
কে দেখবে? বাড়িতে তো কেউ নেই। আর তোমার দিদির জন্য না এই বাড়িতে ভূতও আসে না। মনে হচ্ছে ভূতও জেনে গেছে দিদি যে বাড়িতে নেই, তাই জন্য তো এখানে চলে এসেছে। কিন্তু আমি ভূতকে আমার এই গয়না নিতে দেব না।
তোমরা এখানে?
আমার সহ্যের পরীক্ষা নিস না তুই।
পরীক্ষা তো ভগবান আমার নিচ্ছেন।
বলবি না শুনবি। মিথ্যে বলা তোর কাছ থেকে শিখতে হবে। কথায় কথায় মিথ্যে, কথায় কথায় ঠকানো। আরে তুই তো তোর বাড়ির লোককেও সত্যিটা বলিসনি, লুকিয়েছিস। আমি জানি কিছু একটা গন্ডগোল আছে, আর সেটা আমি জেনেই ছাড়বো। আপাতত এটা বল যে আয়ুষ্মান কোথায়? কোথায় আয়ুষ্মান, কোথায় বল?
আমি জানি না।
আলিয়া, মা কি হয়েছে? তুই ঠিক আছিস তো?
আলিয়া, কোথায় গিয়েছিলে তুমি? হাঁপাচ্ছ কেন?
কিছু না, ওই আমি আমার গাড়িতে ফোনটা ফেলে এসেছিলাম, আর সেটাই এখন আনতে গেছিলাম। এবার শুধু একবার আয়ুষ্মানকে খুঁজে পাই, তারপর এই গ্রাম থেকে চিরকালের মতো চলে যাব আর বেনারস ফিরে যাব।
এনারা ডাক্তারবাবুর ব্যাপারে আবার জিজ্ঞেস করার আগে আমাকে নিজে ওনার কাছে গিয়ে এই বিষয়টা সমাধান করতে হবে।
হুম, তুমি একদম ঠিক বলেছিলে, সোজা আঙুলে ঘি ওঠে না। এবারে আমাকে আঙুল বাঁকাতেই হবে। আমি জেনেই ছাড়বো আয়ুষ্মান কোথায়।
এই নে আমার ফোনটা।
আমাদের যে কোনোভাবে হোক এখান থেকে পালাতে হবে, নাহলে বাড়ির লোকরা আমাদের একসাথে দেখে ফেললে খুব গন্ডগোল হয়ে যাবে।
হ্যাঁ আমি জানি।
ডাক্তারবাবু,
ঈশান, তুই যেভাবেই হোক এই গ্রাম থেকে তাড়াতাড়ি বাড়ির লোকেদের বের করে দে।
ঠিক আছে দাদা।
যা। তুমি কেন এসেছো এখানে?
ডাক্তারবাবু, আমার মনে হয় না যে আপনার পরিবারের লোকজন আপনাকে না দেখে এখান থেকে যাবে। ওনারা আমাকে এত প্রশ্ন করছিলেন, আমি কি বলতাম?
ওদের বলো যে মরে গেছে আয়ুষ্মান।
ডাক্তারবাবু এমন অশুভ কথা বলবেন না নিজের মুখে।
আরে অশুভই তো ঘটছে যখন থেকে তুমি আমার জীবনে এসেছো। আরে আজ আমি আমার বাড়ির লোকের থেকে মুখ লুকিয়ে বেড়াচ্ছি এভাবে।
এখনো আমার ভুল, আপনি এখানে না বলে চলে এসেছিলেন, আর আপনার পেছনে এখন ওনারাও। আপনাদের আসার আগে ফোন বা চিঠি লেখার কোনো রেওয়াজ নেই?
ঠিকই বলেছ তুমি, আমারই ভুল যে আমার নিজের দায়িত্ব মনে করে তোমার মায়ের চিকিৎসা করতে এখানে এসেছিলাম। আমারই ভুল যে তোমার বাড়ির লোকের কথা শুনে আমি তোমার বাড়িতে গেছিলাম আর আজ নিয়ম পালন করতে এখানে এসেছিলাম। কিন্তু এবার আর আমি একটাও ভুল করব না। এমনিতেও আমি আমার দায়িত্ব পালন করেছি। এবার আমি এখান থেকে ফিরে যাচ্ছি, তোমার থেকে সারা জীবনের মতো দূরে যাচ্ছি।
রাঘব, দিদির সঙ্গে তুমি কি যাওনি?
না, আমার একটু কাজ ছিল তাই আমি থেকে গেলাম।
ও
তোমরা আবার কেন ফিরে এলে?
না না না, ওই
ওই হঠাৎ করে আমার না শরীরটা খুব খারাপ লাগছিল, তাই জন্য মাঝপথ থেকেই আমি ফিরে চলে এসেছি, তাই না?
তো তোমরা এখানে কেন বসে আছো? তোমাদের বিশ্রাম করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি।
যাচ্ছিলামই যাচ্ছিলামই।
পিছনে কি লুকিয়ে রেখেছে, ব্যাপারটা কি?
কি হলো, তোমার শরীর ঠিক হয়ে গেছে?
না, আমি তো শুধু ভাবছিলাম যে ব্যাপারটা কি।
হ্যাঁ
মানে মানে আমার মাথাটা খুব ঘোরাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বিশ্রাম করো।
আসছি।
মনে হচ্ছে ওরা কিছু সন্দেহ করেছে। যদি কিছু ডাউট করে দিদিকে বলতে হবে।
ছোট বউ, মেয়েটা কোথায়?
দিদি, আমি তো জানি না।
তুমি জানো না? চোখের সামনে দিয়ে উধাও হয়ে গেল, তুমি জানো না? দেখছো, এই হলো আমার বাড়ির লোক। ছেলের জন্য মায়েরই চিন্তা নেই, আর আমি এখানে চিন্তা করছি।
গয়না, ছাড়বো না আমি মেয়েটাকে। আমি
আলিয়া, কি হয়েছে?
আমি বলেছিলাম না, আমি বলেছিলাম না আয়ুষ্মানের নিখোঁজ হওয়াতে গয়না আর ওর স্বামীর হাত আছে।
কামন আলিয়া, কি রকম কথা বলছো? ও একটা গ্রামের মেয়ে, কোনো চোর বা ডাকাত নয় যে দাদাকে তুলে নিয়ে চলে যাবে। দাদা এখানেই কোথাও আছে, হয়তো তাড়াতাড়ি ফিরে আসবে।
এত বিশ্বাসের সঙ্গে কি করে বলতে পারলে তুমি?
আরে দাদাই তো বলেছিল। মানে আমি বলতে চাইছি যে দাদা তো সবসময়ই বলে যে যদি আমার বাড়ি আসতে দেরি হয় তাহলে কেউ যাতে চিন্তা না করে, আমি সঠিক টাইমে বাড়ি ফিরে আসবো।
আচ্ছা, ও যদি কিছুই করেনি তাহলে পালালো কেন এখান থেকে? আজকে ছাড়বো না ওকে আমি। গয়না!
আরে আলিয়া, আমার এরা বাইরে কেন যাচ্ছে? দাদার গয়না তো ওখানেই আছে। আলিয়ার পিসি যদি দেখে ফেলে তাহলে দাদা শেষ। আমাকে আটকাতে হবে ওদেরকে। আলিয়া, আমার কথাটা শোনো।
ডাক্তারবাবু, আপনি কি সত্যি চলে যাবেন?
তা না তো আর কি করবো? হ্যাঁ, এখানে থেকে আরো তামাশা করি নাকি? আরে আমি চাই না যে আমার বাড়ির লোক জানুক আমাদের জোর করে বিয়ে দেওয়া হয়েছিল। সেই জন্য আমার গাড়িতে যাচ্ছি না আমি। ঈশানের ফোন দিয়ে ট্যাক্সি ডাকিয়েছি আমি, যাতে আমার বাড়ির লোকের আগে আমি বাড়িতে পৌঁছতে পারি। আর একটা কথা শুনে রাখো, আজ থেকে তোমার আমার মধ্যে কোনো সম্পর্ক নেই।
আজ আমরা শেষবার দেখা করছি একে অপরের সঙ্গে। আজ থেকে আমরা একে অপরের কাছে অপরিচিত। এবার আমাদের মধ্যে আর কোনো সম্পর্ক নেই। ট্যাক্সি এসে গেছে, আমি যাচ্ছি।
सच ही तो कहते हैं आंसू जो बहते हैं, मेरे दिल के गांव में क्यों घाव बनते हैं। किसका क्या कसूर इसमें, कैसे ये तय होगा, जाने क्या होगा, जाने अब क्या होगा। साथ तेरा बिछड़ा तो सब कुछ बिखरा है, तू हमारी कहानी का आधा हिस्सा है। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा।
আয়ুষ্মান দাঁড়া।